Hello guys, তো এখন আমরা কোথায় যাচ্ছি? ছাদে। কারণ এত গরম, এত গরম, তাই আজকে আমরা ছাদে ডিম ভাজা ট্রাই করব যে আদৌ এটা হয় কি না। এতদিন শুধু শুনেছি, দেখেছি, বাট আজকে আমরা এটাকে ট্রাই করব। তো বাবারে, পা দেওয়া যাচ্ছে না, প্রচণ্ড গরম। তো আমরা একটুখানি আগে এসে তেলটাকে রোদ দিয়ে গেছিলাম। তো দেখা যাক, দিদি এখানে ডিম ভাঙলো, এবার এটাকে তাওয়ায় দিয়ে দেবে। বাবারে, দাঁড়ানো যাচ্ছে না, এখানে প্রচণ্ড রোদ, পা পুড়ে যাচ্ছে পুরো। দিদি জুতো পরেছে, আমার জুতো নেই। এটাকে এখন আমরা কিছুক্ষণ রেখে যাব, দেখবো একটু পরে এসে কি হয়। তো দিদি দেখো এখানে রোদে লাফাচ্ছে, ঝাপাচ্ছে। তো কি পরিমাণে তাপ দেখো, এখানে মানুষই টিকতে পারছে না। ওই বাড়ির একটা মেয়ে ওখান থেকে দেখছে যে এরা কি করছে। তো আমরা এখানে ডিম ভাজছি, খাবি? আয় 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 আয়। এখানে দাদা আর ছোটু চলে এসেছে দেখতে যে সত্যি এটা হয় কি না। তো আজকে আমরা এটা প্রমাণ করব। দিদি এটাকে নিয়ে এখন ঘুরপাক খাচ্ছে। রোদের অবস্থা খুবই মানে বাজে, এই গরমে যে সবার কি অবস্থা। এখানে দিদি দেখো ডিম অমলেট খাওয়ার জন্য বিশাল এক্সাইটমেন্ট হয়ে বসে আছে। তো আদৌ হবে কি না আমরা জানি না। তুমি কি খেতে চাও ডিম অমলেট? বলো, খাবে?
হ্যাঁ।
খাবে তুমি?
হ্যাঁ।
তো বলুন দিদি, আপনি কি ডিম অমলেট খেতে চান রোদের তাপের? তো কেমন আপনি বলুন, কি বলতে চান?
আমি কিছুই বলতে চাই না, আমি শুধু দেখতে চাই যে ডিম ভাজাটা হবে কি আদৌ না হবে না।
আর গরমে কেমন লাগছে?
একদম বাজে, ছোট ঘামিয়ে যাচ্ছে খালি।
তো এখানে আমাদের বাবানও চলে এসেছে ডিম খেতে, বাট ও খেতে পারবে না কারণ ও খুবই ছোট, শুধু দেখেই যাবে। কি যে গরম, তার মধ্যেও আজকে আমরা কিন্তু ছাদে এসেছি ডিম অমলেট খাবো। তো দেখবো সত্যি হয় কিনা ব্যাপারটা, তো শুধু শুনেছি, কোনোদিনও দেখিনি, তো আজকে ট্রাই করে দেখবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো এখনও ভিডিওর বাকি আছে, আরও আমরা দেখি কি কি হয়।
কি সুন্দর।
তো বন্ধুরা দেখো, আমরা অনেকক্ষণ আগেই রেখে এসেছিলাম ডিমটা, এবার দেখবো যে কিরকম হয়েছে। চল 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 দেখি গা, চল আয়।
চল আমি জুতোটা পরে নিই।
জুতোটা পরে নে, কারণ প্রচণ্ড রোদ, আমি তো খালি পায়ে যেতেই পারবো, কিছু করার নেই। তো চলো। ও গড, ও গড, তোমরা সবাই দেখো এখানে কিন্তু ডিম অমলেট হয়ে গেছে।
ও মাই গড,
এটা সত্যিই সম্ভব, রোদেও কিন্তু ডিম অমলেট হয়।
ও
তাড়াতাড়ি নিয়ে চল।
চল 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 চল, আমরা সবাই আজকে এটাকে খাবো কিন্তু। তো দেখো আজকের ডিম ভাজাটা কিরকম হয়েছে বলো দিদি খেয়ে এবার।
আসলে এটা রোদে কিছুই হয়নি, এটা আমি এক্ষুনি গ্যাস থেকে ভেজে নিয়ে আসলাম। এটা রোদে এরকম কিছুই হয় না, সামান্য গরম হয়, এতে ডিম ভাজা হয় না। তো প্লিজ কেউ বিশ্বাস করবে না যে এরকম সত্যি সত্যি ডিম ভাজা হয়। বাস, অবশ্যই হ্যাঁ।
তো এটা পুরোই ফেক, এটা গ্যাসে ভাজা ডিম, তো ওটাই আমরা খাই। তো ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।